প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বজুড়ে চলছে পবিত্র মাহে রমজান। ইসলামিক ইনফরমেশনের তথ্য অনুযায়ী 2025 সালে সারা বিশ্বে কোন দেশে সবচেয়ে দীর্ঘ সময় রোজা পালন করা হচ্ছে এবং কোন কোন দেশগুলোতে অপেক্ষাকৃত কম সময়ে রোজা পালন করা হচ্ছে, এসব তথ্য নিয়ে প্রতিজ্ঞা মিডিয়ার আজকের ভিডিও। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, পশ্চিম ইউরোপের দেশ ফিনল্যান্ড এবং উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত গ্রিনল্যান্ড, এই দেশ দুটিতে সুবেহ সাদিক থেকে সূর্যাস্তের সময়ের ব্যবধান 17 ঘন্টা। আর তাই পৃথিবীতে ফিনল্যান্ড এবং গ্রিনল্যান্ড এই দেশ দুটিতে রোজা রাখার সবচেয়ে দীর্ঘ সময় হচ্ছে 17 ঘন্টা। Scotland, Canada, Switzerland, Italy, Spain এবং যুক্তরাজ্যে রোজা রাখতে হচ্ছে 16 ঘন্টা। আইসল্যান্ড এবং ফ্রান্সের মুসলমানদের জন্য রোজার সময় 15 ঘন্টা। অপেক্ষাকৃত কম সময়ে অর্থাৎ 13 থেকে 11 ঘন্টা এই সময়ে যেসব দেশগুলোতে রোজা পালন করা হচ্ছে সেগুলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, কেনিয়া, দক্ষিণ Africa, Argentina, Indonesia, Bharat, Pakistan, Bangladesh, Chile এবং নিউজিল্যান্ড। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।